সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আমি গিয়েছি, আমি কাঁঠাল খেয়েছি, আমি আম খেয়েছি, আমি বাজারে গিয়েছি, আমি পড়াশোনা করেছি, আমি স্কুলে গিয়েছি, এরকম বাক্যের ইংলিশ কি? অর্থাৎ এরকম বাক্য কিন্তু আমরা সকাল বিকাল অনেকে বলে থাকি, কিন্তু এগুলোকে আমরা কিভাবে সহজেই ইংলিশে বলবো এটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো আজকের ক্লাসে আমরা জানবো যে কিভাবে আমরা present perfect tense এর ব্যবহার দিয়ে হাজার হাজার বাক্য মেক করবে সেটাই জানবো। So let's get it started. Subject plus have অথবা হ্যাজ প্লাস V3, অর্থাৎ কোনো বাক্যে যদি আমরা have has plus V3 এরকমটা পাই তাহলে ভাবি যে আমরা এটা present perfect tense, কিন্তু এটা মূলত বাংলা বাক্যে আমরা কিভাবে শিখবো সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো আগে আপনাকে বাংলা শিখতে হবে, পরে শিখতে হবে ইংলিশ। দেখেন বাংলা বাক্যের শেষে আপনার খেয়েছি, খেয়েছি, বলেছি, লিখেছি, শুনেছি, পড়েছি, রান্না করেছি। অর্থাৎ দেখেন যে গিয়েছি, খেয়েছি, বলেছি, লিখেছি, শুনেছি, পড়েছি অথবা রান্না করেছি, এরকম বাংলা বাক্য যদি আমরা কোনো ওয়ার্ড খুঁজে পাই এর মানে এগুলো হচ্ছে আপনার present perfect tense. তাহলে sir how can I make sentence, আমি কিভাবে বাক্য মেক করতে পারি সেটা জানবো। ওকে, দেখেন আই মানে আমি, হি মানে সে, দেই মানে তারা, সুমি মানে একটা মেয়ের নাম, have has plus এখানে gone, eaten, written, walked, sung, read, visited হচ্ছে আপনার verb V3, subject plus have has plus ভার্বের V3। ওকে, তাহলে আমি গিয়েছি, I have gone, আমি গিয়েছি, I have eaten, আমি খেয়েছি, I have written, আমি লিখেছি, I have walked, আমি হেঁটেছি। ওকে, আচ্ছা, I have Sung, আমি গান গেয়েছি, I have read, আমি পড়েছি, I have visited, আমি পরিদর্শন করেছি অথবা আমি ভ্রমণ করেছি। ক্লিয়ার? আচ্ছা, হি, হি মানে কি সে, তাহলে এর পরে আপনার কিন্তু হ্যাভ হবে না। হোয়াই? কেন? Because he হচ্ছে আপনার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, কাজেই ভার্ব হবে আপনার সিঙ্গুলার। তাহলে he has gone, সে গিয়েছে, he has eaten, সে খেয়েছে, he has written, সে লিখেছে, he has walked, সে হেঁটেছে, he has Sung, সে গান গেয়েছে, he has read, not read. Okay, he has read, সে পড়েছে, he has visited, সে পরিদর্শন করেছে। ক্লিয়ার সবাই? আচ্ছা, উপরে নেক্সট দে, দে মানে কি তারা, তাহলে they have, have কেন? কারণ দে হচ্ছে আপনার বহুবচনীয় সাবজেক্ট, তাহলে আপনার ভার্ব হবে বহুবচন। ওকে, তাহলে they have gone, তারা গিয়েছে, they have eaten, তারা খেয়েছে, they have written, তারা লিখেছে, they have walked, তারা হেঁটেছে, they have Sung, তারা গান গেয়েছে, they have read, তারা পড়েছে, they have visited, তারা পরিদর্শন করেছে। দেখেন সমস্ত বাংলা কিন্তু এক, শর্ত কি জাস্ট আপনাকে আগে বাংলা বাক্য শিখতে হবে, পরে ইংলিশ। ক্লিয়ার সবাই? আচ্ছা, সুমি, সুমি হচ্ছে একটা মেয়ের নাম, মানে একটা সাবজেক্ট। আপনি এই পাশে যে কোনো সাবজেক্ট প্লাস এই পাশে আপনি যে কোনো ভার্ব ইউজ করবেন। পৃথিবীতে সমস্ত সাবজেক্ট, সমস্ত ভার্ব আপনার এক অর্থ নেবে। তাহলে সুমি গিয়েছে, Sumi has gone, Sumi গিয়েছে। Sumi has eaten, Sumi খেয়েছে। Sumi has written, Sumi লিখেছে। Sumi has walked, Sumi হেঁটেছে। Sumi has sung, Sumi গান গেয়েছে। Sumi has read, Sumi পড়েছে। Sumi has visited, Sumi পরিদর্শন বা ভ্রমণ করেছে। ক্লিয়ার সবাই? এখন আমরা যখন বাসায় এইভাবে বসে প্র্যাকটিস করব, তখন কিন্তু আমরা চাইলে এই বাক্যগুলোকে আরও লং অর্থাৎ বড় করতে পারি। হাউ? যেমন I have gone, আমি গিয়েছি। আমি কোথায় গিয়েছি? মানে একটা অ্যাডভার্ব। তাহলে I have gone in the market, আমি বাজারে গিয়েছি। অথবা I have gone in the college, আমি কলেজে গিয়েছি। ক্লিয়ার সবাই? আচ্ছা, তারপরে ইটেন, ইট মানে খাওয়া। তাহলে I have eaten, আমি খেয়েছি। আমি কি খেয়েছি? একটা অবজেক্ট। তাহলে I have eaten a mango, আমি একটা আম খেয়েছি। I have eaten a banana, আমি একটা কলা খেয়েছি। ক্লিয়ার সবাই? আচ্ছা, তারপরে রাইট মানে কি? লেখা। তাহলে I have written, আমি লিখেছি। আমি কি লিখেছি? একটা অবজেক্ট। তাহলে I have written a story, আমি একটা গল্প লিখেছি। অথবা I have written a poem, আমি একটা কবিতা লিখেছি। ক্লিয়ার সবাই? আচ্ছা, নেক্সট ওয়াক মানে কি? হাঁটা। তাহলে I have walked, আমি হেঁটেছি। আমি কখন হেঁটেছি? একটা অ্যাডভার্ব। তাহলে I have walked in the morning, আমি সকালবেলায় হেঁটেছি। অথবা I have walked in the afternoon, আমি বিকেলবেলায় হেঁটেছি। ক্লিয়ার সবাই? আচ্ছা, নেক্সট সাং মানে কি? সরি, সিং মানে গান গাওয়া। তাহলে I have sung, আমি গান গেয়েছি। I have sung a Bengali song, আমি একটা বাংলা গান গেয়েছি। I have sung a Hindi song, আমি একটা হিন্দি গান গেয়েছি। ক্লিয়ার সবাই? আচ্ছা, রিড মানে কি? পড়া। তাহলে I have read, আমি পড়েছি। আমি কি পড়েছি? একটা অবজেক্ট। তাহলে I have read a story, আমি একটা গল্প পড়েছি। আর ভিজিট মানে কি? ভ্রমণ করা অথবা পরিদর্শন করা। তাহলে I have visited, আমি ভ্রমণ করেছি। আমি কোথায় ভ্রমণ করেছি? I have visited Cox's Bazar, আমি কক্সবাজার ভ্রমণ করেছি। অথবা I have visited Sundarban, আমি সুন্দরবন ভ্রমণ করেছি। জাস্ট এইভাবে। অর্থাৎ আপনি যদি বাসায় এইভাবে প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ উইথিন 3 মান্থস, অর্থাৎ 3 মাসের মধ্যে you can speak English very well if you believe me and watch my video. So my dear friends, thank you so much for watching my video. See you again in the next video, next part. Be safe. Assalamu alaikum.